Welcome to G K Universe Class ten. Today's first question is, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? অপশান এ হাইকোর্টকে, অপশান বি সুপ্রিম কোর্টকে, অপশান সি রাষ্ট্রপতিকে, অপশান ডি প্রধানমন্ত্রীকে। Correct answer is option B supreme কোর্টকে। Next one is, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? অপশান এ ব্রিটেন থেকে, অপশান বি আমেরিকা থেকে, অপশান সি চীন থেকে, অপশান ডি ফ্রান্স থেকে। Correct answer is option A Britain থেকে। নেক্সট ওয়ান is, সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? অপশান এ উনিশশো উনআশি সালে, অপশান বি উনিশশো আটাত্তর সালে, অপশান সি উনিশশো আশি সালে, অপশান ডি উনিশশো একাশি সালে। Correct answer is option A উনিশশো উনআশি সালে। নেক্সট ওয়ান is, supreme কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? অপশান এ ষাট বছর বয়সে, অপশান বি পঁয়ষট্টি বছর বয়সে, অপশান সি সত্তর বছর বয়সে, অপশান ডি নির্দিষ্ট কোনো বয়সসীমা নেই। Correct answer is option B পঁয়ষট্টি বছর বয়সে। নেক্সট ওয়ান is, দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? অপশান এ একশো আশিটি, অপশান বি দুইশো আশিটি, অপশান সি তিনশো ষাটটি, অপশান ডি চারশো ষাটটি। Correct answer is option C তিনশো ষাটটি। নেক্সট ওয়ান is, Ganga উপন্যাসটির রচয়িতা কে? Option A Samaresh Majumdar, option B Samaresh Basu, option C Manik Bandyopadhyay, option D Shirshendu Mukhopadhyay. Correct answer is option B Samaresh Basu. Next one is, কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়? অপশান এ কুট্টিকে, অপশান বি শঙ্করকে, অপশান সি চণ্ডী লাহিড়ীকে, অপশান ডি গগনেন্দ্রনাথকে। Correct answer is option D গগনেন্দ্রনাথকে। Next one is, Swami Vivekananda কত সালে জন্মগ্রহণ করেন? অপশান এ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে।
Correct answer is option D আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট ওয়ান is সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কী ছিল? অপশান এ কৃষিকাজ, অপশান বি শিকার, অপশান সি পশুপালন, অপশান ডি বাণিজ্য। Correct answer is option A কৃষিকাজ। নেক্সট ওয়ান is Derozio নিম্নের কোন ছদ্মনামে কবিতা লিখতেন? Option A Juvenis, option B Kanishka, option C Chandkit, option D Nishachar. Answer is option A Juvenis. Next one is জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী? অপশান এ বিমল ঘোষের, অপশান বি মান্না দের, অপশান সি মনীষ ঘটকের, option D Ram Ram Basu. Next one is option B Manna Dey. Next one is ইরাকের রাজধানীর নাম কি? Option A Baghdad, option B Tehran, option C Jakarta, option D Tirana. Correct answer is option A Baghdad. Next one is কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? অপশান এ কেশবচন্দ্র সেনকে, অপশান বি ডিএল রায়কে, অপশান সি স্বদেশ রঞ্জন মিত্রকে, অপশান ডি রামমোহন রায়কে। Correct answer is option D Rammohan রায়কে। Thanks for watching. Like, comment and subscribe the channel. The next video is coming soon.